আমি ব্যাপারটি হচ্ছে যে সিনেমা হল বন্ধ হওয়ার পিছনে কারণটি হচ্ছে যেমন একটি সিনেমা হল থেকে যদি কথার কথা একটা সিনেমা হলে মনে করেন যে একশো জন কাজ করছে তার একশো জনের কাজ করে তার প্রত্যেক সপ্তাহে বা মাসে শেষে তাকে কথার কথা আমি দুই লাখ টাকা দিতে হয় টোটাল বেতন আমি মাসে শেষে যখন ফিল্ম চালানো চালাবার পরে আমি সেখানে পেলাম পঞ্চাশ হাজার বা অথবা এক লাখ আমার এক লাখ টাকা লস দিতে হচ্ছে এইভাবে গ্র্যাজুয়েলি লস দিতে দিতে একটা সময় না কেউই আসলে ব্যবসার খাতিরে আমি যতটা বিশ্বাস করি এমন কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাবে না যিনি জেনে শুনে আচ্ছা আমি এই ব্যবসায় লস করব আচ্ছা আমি এটা শুরু করব আমার মনে হয় না এরকম কোনো ব্যবসায়ী বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও পাওয়া যাবে সো আমি যখন দেখব যে এখান থেকে আমি কোনোরকম টাকা আমি ফেরত আসছে না বা আমি সিনেমা হল থেকে আমি কোনোরকম টাকা আমি আমি রিফান্ড করতে পারছি রিটার্ন করতে পারছি না তখন গ্র্যাজুয়েলি আমি বন্ধ করে দিচ্ছি যেটা হয়েছে আগের হলগুলো থেকে রিসেন্টলি যেটা হয়েছে আগেও যদি চিন্তা করে দেখেন সেইভাবে হয়েছে এবং অদূর ভবিষ্যতে যেই দুই চারটি সিনেমা হল আছে এগুলোও বন্ধ হয়ে যাবে রিসেন্টলি দেখেছি সাকিব খানের পুরোনো সিনেমা চলছে ঢাকার বাইরে রিসেন্টলি গিয়েছিলাম দেখেছি যে পুরোনো সিনেমাগুলো চলছে সাকিব খানের নতুন সিনেমা নিতে নিতে চাচ্ছে না ইংলিশ তুলে আনতে পারবে না বলে এটা অনেক কঠিন প্রশ্ন আসলে মেন কথা হচ্ছে যে আপনাকে নতুন কিছু দিতে হবে বিকজ উই আর লিভিং অন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমরা দু হাজার পঁচিশ সালে বাস করছি দুই হাজার পঁচিশ সালে যদি আমি দু হাজার দশে চিন্তা করি তাহলে হবে না আপনার দুই হাজার পঁচিশ সালে যে উপযোগী যেই টাইপের ছবিগুলো আছে আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন কয়েকদিন আগে তো সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে তার মানে সেখানে এন্টারটেন করার মতন অনেক কিছু ছিল তার জন্য সেটা ভালো গিয়েছে আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি সেটাও ভালো গিয়েছে আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে কিন্তু আমাদেরকে ওই বাৎসরিকভাবে আমি যদি বছরে দুইটি দিনের কথা চিন্তা করে থাকি সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই সো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে বারো মাসে বারোটি ছবি দিতে হবে এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায় অ্যাট দ্য সেম টাইম শিক্ষাও থাকবে যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবে তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে আদারওয়াইজ আপনি ফোর ওয়ার্ল্ড যদি আপনি খুঁজে দেখেন আপনি পাশের রা রাষ্ট্রে আমি যদি তাকিয়ে দেখি আমরা সাউথের ছবি যদি দেখি বোম্বের যদি ছবি দেখি আমরা হলিউডের ছবি যদি দেখি আপনি প্রত্যেকটি জায়গায় দেখেন যতগুলো ছবি ব্লক হয়েছে প্রত্যেকটি ছবির মধ্যেই কিন্তু বিনোদনের কিছু না কিছু উপকরণ থাকবে আদারওয়াইজ আপনি ছবি থেকে কোনো কিছু ভালো কিছু আর্ন করা আমার মতো আমি মনে করি না সেখানে ভালো কিছু আপনি পেতে পারেন